আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দালাল এবং টাউট ব্যক্তি আছে যারা আপনাদের বলে যে একদিনে দুই দিনে ইন্ডিয়ান ভিসা করে দিবে। হ্যাঁ, ভিসা স্বাভাবিক সময়ের মধ্যেই হয়ে যায়, 3 থেকে 7 দিনের মধ্যে। তো অনেকেই আছে যে আপনাকে ভিসা আমি করেই দিব, কোনো টেনশন নাই। এইসব ব্যক্তির জন্য ইন্ডিয়ান হাই কমিশন একটি নোটিশ দিয়েছে। চলুন আমরা সেই নোটিশটা দেখে নিই। প্রথমেই দেখেন এখানে হেডলাইন করে দেওয়া হয়েছে, beware of touts, agent and fake visa promise. তো এই নিচেই পুরো ডিটেলস দেওয়া আছে। আমি প্রথমত ইংরেজিতে বলে দিচ্ছি, দেন বাংলা আপনাদের বলে দেব। High Commission of India and Indian Visa Application Centre do not have any agents. High Commission of India and Indian Visa Application Centre bear no responsibility for action of touts and agent. Do not make any payments to agent, touts, brokers or anyone offering to help you obtain Indian visas. If you are approached by any such person, please report their activities to visahelp@ivacbd.com. আরেকটা মেল হচ্ছে info@ivacbd.com and visahelp.dhaka@mea.gov.in. Use of agents and touts could also adversely affect your application. We do not have any agent. তো এটার বাংলাটা হচ্ছে ভিসার প্রতিশ্রুতি থেকে সাবধান। ভারতীয় হাই কমিশন এবং ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের কোনো এজেন্ট নেই। ভারতের হাই কমিশন এবং ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র টাউট এবং এজেন্টদের কর্মের জন্য কোনো দায়বদ্ধতা বহন করে না। এজেন্ট, টাউট, দালাল বা আপনাকে ভারতীয় ভিসা পেতে সাহায্য করার প্রস্তাব দেওয়া কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। যদি আপনি এই ধরনের কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করেন, অনুগ্রহ করে তাদের কার্যকলাপের রিপোর্ট করেন নিচের যে তিনটা মেল আছে সেই মেইলে। এজেন্ট এবং টাউটদের ব্যবহার আপনার আবেদনকেও বিরূপভাবে প্রভাবিত করতে পারে। সুতরাং তারা বলেই দিচ্ছে তাদের কোনো এজেন্ট নেই, তাই আপনারা কোনো দালাল না ধরে নিজে নিজেই ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।